স্বাধীনতার আগ থেকে, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাফসীরের নামে টুপি মাথায় দিয়ে অনেকে ভন্ডামি তাফসীর করেছে, মানুষের ঈমানকে চুরি করেছে, মানুষের আকীদাকে হাইজ্যাক করেছে। আজকে হাইজ্যাক থেকে মুক্তি পাওয়ার জন্য পটিয়া আজকে তাফসীরুল_কুরআন_মাহফিল হচ্ছে, মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আনার জন্য। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? নূর মুহাম্মদ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল নূর মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, শুনেছেন, আজান হয়েছে। আজানের পরে মানুষ যাওয়ার চেষ্টা করে মসজিদে। যেহেতু এটা এই ফটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে, এই চট্টগ্রাম আন্তর্জাতিক তাফসীরুল_কুরআন_মাহফিল দু হাজার চব্বিশ দুই দুই হাজার চব্বিশে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত এবং আদরে শায়েখ সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি আজহারি সাহেবের টিম বাংলাদেশ, তার প্রচেষ্টা, সকলের সহযোগিতা আজকের মাহফিলের সম্মানিত বিদেশি মেহমান, মাননীয় শিক্ষামন্ত্রী এবং হযরতে অসংখ্য উলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে, ইউনিয়ন থেকে আগত হাজার হাজার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, দেশ প্রেমিক, ইমানি সুন্নি ভাই বাবারা, কলেজ স্কুল মাদ্রাসায় বসে শিক্ষারত ছাত্র বাবারা, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের ছাত্ররা, যুবকরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে তাফসীরুল_কুরআন_মাহফিল হচ্ছে, আমি খুব আনন্দিত, খুশি। যারা তাফসীর করার দায়িত্ব, কর্তব্য, তারাই আজকে তাফসীরের মাহফিল করেছে, তাফসীর মাহফিল করতে এসেছে। কারণ স্বাধীনতার আগ থেকে, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাফসীরের নামে টুপি মাথায় দিয়ে অনেকে ভন্ডামি তাফসীর করেছে, মানুষের ঈমানকে চুরি করেছে, মানুষের আকীদাকে হাইজ্যাক করেছে। আজকে হাইজ্যাক থেকে মুক্তি পাওয়ার জন্য পটিয়া আজকে তাফসীরুল_কুরআন_মাহফিল হচ্ছে, মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আনার জন্য। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? আমি আমার শাইখ হাসান আজহারিকে দোয়া করি, তার সাথে যারা ছিল তাদেরকে দোয়া করি। কারণ আমরা দেশি বিদেশে অনেক তাফসীর দেখেছি, অনেক তাফসীরুল কোরআন ব্যক্তিদেরকে দেখেছি যাদের আকীদা ছিল আমরা কোরআন ছাড়া অন্য কিছু মানি না, আর কোরআন বলে আমি নবী ছাড়া কিচ্ছু মানি না। বলেন কোরআন যেই দিকে আমরা সেই দিকে থাকতে চাই কি চাই না? উচ্চ আওয়াজ বলেন কোরআন শরীফ নবী চাই কি চায় না? কোন নবী? যার উপরে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত, একশো চোদ্দটি সূরা লৌহ মাহফুজ থেকে জিবরাইল আমিন আমার নবীর উপর এনেছেন আর আমার নবী গ্রহণ করেছেন। আমার আগে রাজাহারি সাহেব বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমরা মুত্তাকিন, আমরা সালিহিন, আমরা আশিক রাসূল, আশিক ইলাহি। সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে আমরা আখিরি নবীর উম্মত। বলে আমরা আখিরি নবীর উম্মত থেকে বেজার না খুশি? ডান হাত তুলে বলে বেজার না খুশি? তিনবার বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলে, মুহাব্বতে বলো, বলুন নবী আছে যেখানে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি বিশ্বের প্রায় অর্ধশত রাষ্ট্রের উপরে দেশে তাফসীরুল_কুরআন_মাহফিল, সুন্নি মাহফিল, সুন্নি কনফারেন্সে গিয়েছি। আমি দেখেছি যারা অনেকে বলে বাংলাদেশে তাবিজ দেওয়া শিরিক বেদাত, আর বিদেশে তাদের তাবিজ চলে, বুয়া তাফসীর চলে। অনেক আজকের পৃথিবীতে আমি বাংলাদেশ স্বাধীন সোনার বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও শিক্ষামন্ত্রী, আপনাদেরকে বলবো এই সারা বাংলাদেশের অনেক দুই নম্বর আলেম আছে যারা বলে নবী মূর্খ। নাউজুবিল্লাহ, আওয়াজ আসতে কার নবী মূর্খ। এই বক্তা তুমি কি? আমি বিসিএস, আমি ডবল টাইটেল, আমি মুমতাজুল মুহাদ্দিসিন, তো তুমি তো মুমতাজুল মুহাদ্দিসিন হয়েছ, কোন সাহসী বলে নবী মূর্খ? তোমরা অনেক আহাজারি আছে, আমাদের গুলো হচ্ছে আজহারি, তাদের গুলো হচ্ছে আহাজারি। বলে আমার নবীকে মূর্খ বলা যাবে? আল্লাহ পাক কোরআন কারীমের তাফসীরে নঈমি, যিনি প্রণেতা, যিনি তাফসীরে নঈমি লিখেছেন, মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আপনারা বলুন, নবীর উস্তাদকে আল্লাহ বলেন আল্লাহ, তিনবার বলুন আল্লাহ। নবীর উস্তাদকে, নবীর উস্তাদকে, নবীর উস্তাদকে, নবীকে জানিয়েছেন কে? আমার নবী মূর্খ হতে পারে? নবী আরেকবার কি বলেছেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর আর মৌলা আলী হচ্ছে দরজা, হযরত আলী হচ্ছে দরজা, ইলমের দরজা, যার নাম হযরত আলীর নাম, খোদা কে কসম জান্নাতের ভিতরে আমার নবীর নামের সাথে আলী, ফাতেমা, হাসান হুসাইনের নাম এক্ষুনি লেখা আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি সরকারকে বলছি, কোন ক্লাসে কি দুর্ঘটনা হচ্ছে না হচ্ছে সেটা আমার ব্যাপার নয়, সেটা আপনাদের ব্যাপার। যদি আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেছেন ইসলাম বিরোধী কোনো কাজ করবেন না, করবেন না। আপনি প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা, আপনার জামানের দাম নিশ্চয় আপনি রাখবেন। আপনি কোন ব্যক্তির পাগল নয়, অলিদের পাগল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করে সুন্নিদের হৃদয়ের মধ্যে শান্তি দিয়েছে। শাহ আমানত আউলিয়া কেরামকে আপনি বিশ্বাস করেন, মাননীয় প্রধানমন্ত্রী কোন কারণে কোন কারণে যেন শিক্ষাঙ্গনে ইসলাম বিরোধী কিছু না আসে, এটা আমরা চাই কি চাই না? আমি আমার আজহারি সাইবার টিম বাংলাদেশকে, বাবা হাসান আজহারিকে অনুরোধ করি, যেখানে তুমি চেষ্টা করবে ভুল সংশোধন হবে, সেই অ্যাড্রেসে তুমি ফোন করো, তার সাথে যোগাযোগ করো। কারণ এই দেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ,
খানেকার বাংলাদেশ। সুন্নি মুসলমান থাকতে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস বিরোধী কোন কাজ আমরা মানব না। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা?
আমার কিসমত অনেক ভালো, যখন আমি মাইক ধরি বিভিন্ন কনফারেন্সে তখন আজান হয়। কি হয়? এদিকে টাইম ঠিক করে দাও না, তোমার অনেক ধন্যবাদ। এবং আগামী দিন স্বাধীন সোনার বাংলাদেশে লাইলাতুল বারাত, আজকের মাহফিলে কি লাইলাতুল বারাতের কোনো অসুবিধা হবে? এজন্য এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ মসজিদের দেশ, এই দেশ
খানেকা মাদ্রাসার দেশ। এই দেশের কত গুরুত্ব। প্রধানমন্ত্রী যদি কোনো মুসিবতে পড়ে সোজা শাহজালাল বাবার দরবারে যা।
যারা বলেন ঠিক কিনা? রাষ্ট্রপতিরাও যায় কি যায় না? তাহলে বোঝা গেল আপনার ডিপ সুন্নি, আপনার অলিদের ভক্ত। এই স্বাধীন সোনার বাংলাদেশ যখন হচ্ছিল তখন আমার ফ্যামিলির সাতজন লোক আমার সামনে স্বাধীনতার পক্ষে থাকার জন্য তারা শহীদ হয়েছে। আমার মা রক্ত দিয়েছে, আমার বোন রক্ত দিয়েছে স্বাধীনতার পক্ষে থাকার কারণে আমি সাতজনকে হারিয়েছি, তারা শহীদ হয়েছে। আমি স্বাধীন সোনার বাংলাদেশের পক্ষে শতভাগ পক্ষ থেকে স্বাধীন সোনার বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কাছে অনুরোধ, আমরা সুশিক্ষা চাই। আমরা কি কুশিক্ষা চাই না সুশিক্ষা?
আওয়াজটা তো দুর্বল কেন?
আর বলে সুশিক্ষা না কুশিক্ষা?
আমরা সুশিক্ষা চাই কি চাই না?
যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাদের শায়েখ হাসান আজহারির সাথে পরামর্শ করবেন, সহযোগিতা নেবেন। ভালো আলেম, ভালো প্রিন্সিপাল, ভালো মুহাদ্দিস, ভালো উপদেষ্টা, ভালো সার্টিফিকেট তারা দিবে। রাষ্ট্রকে আইনগত সাহায্য করার লোক সুন্নি জামাতে আছে কিনা? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই আজকে এবার সব কয়বার এবার তৃতীয়বার আন্তর্জাতিক তাফসীরুল_কুরআন_মাহফিল। এই তাফসীরুল কোরআন আগামীতে হবে। আগামীতে আপনারা চান কি চান না? কে কে চান দুই হাত তোলেন। কি চান? ওমা আওয়াজে বোঝা যায় চায় না।
একটু আমি একটু স্লোগান দিই, আমার সাথে একটু ছোট্ট স্লোগান দেন, নারায়ে তাকবীর। আর একটু তেজ আছে, আর একটু স্পিড আছে, আর একটু হাত তুলবেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আন্তর্জাতিক তাফসীরুল_কুরআন_মাহফিল, আন্তর্জাতিক তাফসীরুল_কুরআন_মাহফিল।
আমি চাই প্রশাসন, আর্মি, বিডিআর, র্যাব, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, রেব, যত বাহিনী আছে সকলে যেন আহলে সুন্নাত জামাতকে গ্রহণ করে তাফসীরুল মাহফিল আজকের তাফসীরগুলো যেন শোনে। সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার হাসান বাবা জাহারিকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত উলামায়ে কেরাম, সাংবাদিকদেরকে ধন্যবাদ জানিয়ে, মিডিয়া ব্যক্তিদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।